নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ টেস্টি মুখরোচক একদম হেলদি নামমাত্র তেল দিয়ে একটা জলখাবারের recipe শেয়ার করব। এই গরমে কিন্তু এই জলখাবারটা ভীষণই ভালো লাগবে। আর এই জলখাবারটা কিন্তু খুব সহজে বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। ভীষণই তৃপ্তিদায়ক এই জলখাবারটা আমি কিভাবে বানালাম বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু এই রেসিপিটা শেয়ার করব চলে এসেছি। তার আগে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আর একটা লাইক অবশ্যই করে দেবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা তাড়াতাড়ি শুরু করে দিই। এই tiffin রেসিপিটি বানানোর জন্য প্রথমেই আমি নিয়েছি একটা, দেখো বন্ধুরা, মাঝারি সাইজের বাটির এক বাটি জল একটা পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। তো যে কোনো কিছুর একটা নির্দিষ্ট মাপ ধরেই নিতে হবে, তো আমি এখানে বাটি ব্যবহার করছি। বাটির মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ এখানে লবণ, হাফ চা চামচ চিনি। তারপরে এখানে আমি টক দই দিব, আর এটা একদম ফ্রেশ তাজা টক দই। এখানে চা চামচের 3 চামচ ব্যবহার করছি। আর বন্ধুরা, হাতের কাছে টক দই থাকলে অবশ্যই দেবে, আর যদি না থাকে তাহলে কিন্তু এই রেসিপিটা বানানো যায়, কোনো রকম অসুবিধা হবে না। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু একটু লেবুর রস দিয়ে দিতে পারো। আমি এখানে 3 চামচই দিলাম ছোটো চামচের। আর সঙ্গে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ। এবার এইসব উপকরণ ভালো করে আমি একটু মিশিয়ে নেব একটা হ্যান্ড উইচের সাহায্যে। আর বন্ধুরা, এখানে আমি যে টক দই ব্যবহার করলাম, তোমরা এখানে লেবুর রস ব্যবহার করতে পারো। টক দইয়ের জায়গায় লেবুর রস ব্যবহার করলে বন্ধুরা এখানে চা চামচের 2 চামচ মতো লেবুর রস ব্যবহার করবে, তবে গিয়ে কিন্তু রেসিপিটা একদম পারফেক্ট হবে, খুবই ভালো লাগবে খেতে। এবার দেখো ভালোভাবে আমি কিন্তু মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু ভালো করে টক দইটাই জলের সঙ্গে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সুজি। আর যেই বাটির মাপ করে আমি এক বাটি জল এখানে নিয়েছি, সেই বাটির মাপে দেখো বন্ধুরা এক বাটি সুজি নিয়েছি। আর সুজিটা দেওয়ার পরে ভালো করে আমি মিশিয়ে নেব। এবার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে সুজিটা কিন্তু খুব সুন্দর করে নরম হয়ে যাবে আর ফুলে উঠবে। তো 2 মিনিটের পর আমি এবার ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এবার দেখো সুজিটা কিন্তু অনেকটাই আগের তুলনায় ফুলে গেছে, জলটা অনেকটাই টেনে নিয়েছে, দেখেই বুঝতে পারছো। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেসন। তো বন্ধুরা, আমি এখানে বেসন ব্যবহার করছি, এই চামচেরই চা চামচেরই 4 চামচ পুরো ভর্তি ভর্তি করে দিয়ে দিব। আর ব্যাটারটা মেশানোর সময় তোমাদের যদি প্রয়োজন মনে হয় যে বেসনটা আর একটু লাগবে, তাহলে কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। তো বেসনটা দেওয়ার পরেও আবারও ভালো করে আমি মিশিয়ে নেব সুজির সঙ্গে।
আর এটা কিন্তু খুব ভালো করেই মিশিয়ে নিতে হবে, এর মধ্যে যেন বেসনের কোনো লামস বা দলা না থাকে। খুব ভালো করে এটাকে কিন্তু মিশিয়ে নিতে হবে বন্ধুরা। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে আমার recipe যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে একটাই অনুরোধ করব, ভিডিওটা সম্পূর্ণ দেখো আর একটা অবশ্যই লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার পুরনো বন্ধুদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমাকে অনেকটাই ভালোবাসা দেয়। তো দেখো ভালো করেই বেসনটা কিন্তু এখানে মেশানো হয়ে গেছে আমার, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেক পরিমাণ আমি এখানে নিয়েছি। আর পেঁয়াজটাকে কিন্তু খুব সুন্দর ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এখানে মাঝারি সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি আমি এখানে। তোমরা কিন্তু এখানে তোমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। তো লঙ্কাটা কিন্তু যে যার পছন্দ মতো, যে যেরকম ঝাল পছন্দ করো ঠিক সেইভাবেই দিবে। যেহেতু এখানে চিলি ফ্লেক্স দেওয়া আছে সেই জন্য লঙ্কাটা কিন্তু আমি একটু কম পরিমাণেই দিলাম। দিচ্ছি এখানে হাফ চা চামচ গোটা জিরে। আর দেখো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চিনে বাদাম। আর চিনে বাদাম দিলে খেতে কিন্তু দারুণ লাগে, ভীষণই টেস্টি হয়। তোমরা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে এই রেসিপিটা চিনে বাদাম। আর চিনে বাদামটা আমি কিন্তু শুকনো খোলায় ভেজে নিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর সব শেষে এখানে দিয়ে দেব চা চামচের হাফ চামচ চাট মশলা। চটপটা ভাব আসবে, খেতে কিন্তু দারুণ লাগবে চাট মশলা দিলে। এবার সব কিছু উপকরণ আবারও ভালো করে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা, হাতের কাছে চিনেবাদাম থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, আর না থাকলেও কিন্তু কোনো অসুবিধে নেই, রেসিপিটা খুব সহজেই বানানো যায়। তবে চিনেবাদামটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব সহজ একটা recipe বন্ধুরা, তোমরা সকাল সন্ধ্যা এই tiffin টা বা জলখাবারটা বানিয়ে নিতে পারো, বা সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসেবেও কিন্তু এটা বানানো যায়, খুবই ভালো লাগে আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। ভালো করেই এটা মেশানো হয়ে গেছে আমার। আর দেখো বন্ধুরা, সব শেষে আমি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। আর বেকিং সোডার জায়গায় তোমরা ইনো পাউডারও ব্যবহার করতে পারো। আর অল্প একটু এখানে জল দিব, দিয়ে বেকিং সোডাটাকে একটু অ্যাক্টিভ করে নেব। তে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। একদম সামান্য একটু জল দিলাম, তে ভালো করে দেখো আবারও মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এখানে সামান্য একটু কারি পাতা কুচি দিয়ে দিচ্ছি। তো এটা ফ্রিজে রাখার জন্য দেখো একটু শুকনো ভাব হয়ে গেছে, কিন্তু গন্ধ কিন্তু একই রকম আছে। তো কারি পাতাটা দিলে ভীষণই সুন্দর একটা ফ্লেভার থাকে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার কারি পাতাটা দিয়ে আমি মিশিয়ে নিলাম। আর তোমাদের কাছে তাজা কারি পাতা থাকলে তো খুবই ভালো হয়। এবার দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বেকিং সোডা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু মেশানোর প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে কিন্তু এই tiffin টাকে আমি বানিয়ে নেব, খুব বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে কিন্তু tiffin টা খুব বেশি ভালো হবে না। তো ভালো করেই মেশানো হয়ে গেছে। এবার চলো tiffin গুলো বানিয়ে দেখাই। এবার tiffin গুলো বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতেই আমি tiffin গুলো বানাবো। তো গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি 1 চামচ তেল। খুবই কম তেলেই কিন্তু এই tiffin টা বানানো হয়ে যায়। তো বন্ধুরা তেলটা কিন্তু গরম একটু হয়ে গেছে। এবার আমি একটা খুন্তির সাহায্যে চারদিকে তেলটা একটু ছড়িয়ে দিচ্ছি। আর এই গরমে খুব বেশি তেল মশলাদার খাবার তো একদমই খেতে ভালো লাগে না, তার জন্য কিন্তু একদম পারফেক্ট একটা recipe বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। দেখো তেলটা এখানে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো সর্ষে। আর কালো সর্ষে দিয়ে এইভাবে tiffin গুলো বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার এই কালো সর্ষের উপর আমি আগে থেকে বানিয়ে রাখা এই যে tiffin এর ব্যাটারটা এক হাতা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে দেব 1 মিনিটের জন্য। তো বন্ধুরা 1 মিনিট হয়ে গেছে। 1 মিনিটের পর আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আবারও ওপর থেকে সামান্য একটু কালো সর্ষে ছড়িয়ে দেব, একদম অল্প পরিমাণ। তারপরে এই tiffin টাকে আবারও আমি উল্টে দেব। দেখো বন্ধুরা উল্টো সাইডটা কিন্তু কত সুন্দর একটা কালার চলে এসছে। এখানে আমি আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি উল্টো সাইডটা ভাজার জন্য, একদম অল্প পরিমাণ 2-4 ফোঁটা তেল দিয়ে দিলাম। তারপরে আবারও আমি ঢাকা দিয়ে দেব। আবারও 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা এবার খুলে নিচ্ছি। tiffin টা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি তোমাদের উল্টো সাইডটাও দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে। আমি এবার এটা তুলে নেব। এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যে দারুণ একটা টেস্টি মুখরোচক জলখাবার তৈরি হয়ে যায়। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে tiffin টা ভাজা হয়ে গেল আমার একদম অল্প সময়ের মধ্যে। একইভাবে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। তেলের মধ্যে সামান্য একটু কালো সর্ষে ফোড়ন, তারপরে দিয়ে দিতে হবে জলখাবারের ব্যাটারটা। তো এক হাতা দিয়ে দিলাম, তারপরে আমি ঢাকা দিয়ে দেবো 1 মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। 1 মিনিটের পর ঢাকাটা খুলে নিয়ে ওপর থেকে সামান্য কালো সর্ষে আবারও ছড়িয়ে দেব। তারপরে আবারও এটাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দেওয়ার পর সামান্য একটু তেল ছড়িয়ে দেব, একদম অল্প একটু দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে আবারও 1 মিনিটের জন্য। আবারও ঢাকাটা খুলে নিয়ে tiffin টা আমি তোমাদের দেখাচ্ছি উল্টো পিঠে। tiffin টা কত সুন্দর কালার হয়ে ভাজা হয়ে গেছে। দুই পিঠই কিন্তু এইভাবে একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখো বন্ধুরা খুব সুন্দর করেই ভাজা হয়ে গেছে। আবারও আমি এবার এটাকেও তুলে নিচ্ছি। একইভাবে বাকিগুলোও ভেজে নেব, তারপরেই ফিরে আসছি। দেখো বন্ধুরা জলখাবারগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি টমেটো সস। টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর এটা কিন্তু একদম ঝটপট বানিয়ে নেওয়া হয়ে যায় খুবই সহজভাবে। তোমরা তো দেখলে।
এটা কিন্তু দুর্দান্ত একটা recipe বন্ধুরা। তো আমি আর একটু দেখতে ভালো লাগার জন্য আমি ওপর থেকে কাঁচা লঙ্কা এইভাবে লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি, দিয়ে সাজিয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। আর নিয়েছি একটা কারি পাতা, সসের উপরে এইভাবে রেখে দিচ্ছি, এটা শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য বন্ধুরা। তাহলে বন্ধুরা আমার এই আজকে tiffin recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি এই recipe টা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক তো অবশ্যই করে দেবে, আর সাথে সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।